আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইএমসি রিবল করব, সম্পূর্ণ প্রসেসিং আপনাদের দেখাবো। প্রথম আমরা প্লেটটা বসাই নেব। আমাদের প্লেটটা বসানো শেষ। এখন আমরা রিবলিং প্যাচ নেব। প্যাচগুলো একটু শুকাই নেব। শুকাই নেওয়ার পর আস্তে আস্তে দিয়ে দিব। এখন আমাদের রিবলিং প্যাচ দেওয়া শেষ। এখন আমরা হিট দিয়ে সেটা রিবল করে নেব। হিট দেওয়ার জন্য আমরা হট গানে হিট রাখবো তিনশো। বলগুলো আর একটু কেটে নিব। তারপরে ডিসোল্ডারে দিয়ে যে ঘরগুলো খালি আছে ওগুলো ভরাট করে নেব। আমরা আবারও দ্বিতীয়বার হিটটা দিয়ে নেব। আমাদের আইসিটা রিবলিং করা শেষ। আমরা স্টেশন থেকে আইসিটা বের করে নেব। যেহেতু আমরা অল দিয়ে আইসিটা রিবলিং করছি, ওই জন্য একটু আইসিটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমাদের ভালোভাবে ক্লিন করা শেষ। একটু আমরা নর্মাল পেজ দিয়ে আইসিটি হিট দিয়ে নিব। আমাদের আইসি রিবলিংটা শেষ। আমরা আউটসাইডে যে বলগুলো ঠিক আছে এগুলো একটু ক্লিন করে নিব। বসানোর আগে আইসিটা সর্বশেষ আমরা একটু ক্লিন করে নিব আবার।
বসানোর আগে আবার আমরা চারপাশে ভালোভাবে দেখে নেব হোলগুলো ঠিক আছে কিনা।
ক্লোজ করে দেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।